যাবে, এরকম বিভিন্ন ইম্পর্টেন্ট যে মেন্টাল সিমটমসগুলো সেগুলো আমরা ওই কিনোটসের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আর হলো আপনার ফিজিক্যাল সিমটমসের মধ্যে যদি আমরা দেখি, আমি যে তিনটা কিনোটস থেকে লেখার চেষ্টা করছি, আপনারা দেখেন আমি বই দেখাই দিই যে এগুলি ঘুরে ফিরে এগুলি কিন্তু আসতেছে। হ্যাঁ, এই যে দেখেন, যাদের সামান্য ছোটোখাটো আঘাতের অনুভূতি বহুদিন যাবৎ শরীর রয়েছে, অর্থাৎ পূর্ব ইতিহাস যদি থাকে, এই যে থেতলে যাওয়ার মতো ব্যথা বেদনা, একই কথা, একই কথা কিন্তু বারবার আসতেছে। এই সবগুলো কি একত্রে আমি একটা কিনোটস তৈরি করছি যাতে ওই বইটা পড়লে আপনার পড়া হয়ে যায়। ব্রুইজ, থেতলানো ব্যথা, সোর ফিলিং অল ওভার, পুরো শরীর। তো আশা করি ওই কিনোটসটা পড়লে আপনাদের এত উপকারে আসবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, আপনাদের খুবই উপকারে আসবে। এবং আমি এগুলো আপনাদের জন্য একটা বই আকারেও তৈরি করতেছি, যারা আমার স্টুডেন্ট হবে তাদেরকে এই আমার স্পেশাল নোটগুলো তাদেরকে আমি দিব। দেখেন কত সুন্দর করে সাজাইছি। এই যে কিওয়ার্ডস দিলাম, প্রথমে যা চিনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমরা আবার নিয়ে এসে পড়লাম আপনাদের সামনে 3 ইন 1 materia medica কোর্সটা আমরা কিভাবে পড়াবো সেই পদ্ধতিগুলা সামনে নিয়ে এসেছি। তো আমাদের যেটা ছিল প্রথমে যে পিকচার উইথ মেটেরিয়া মেডিকা, তারপর আমরা যেটা বের করেছি সেটা হলো 3 ইন 1 materia medica কোর্সের মধ্যে যে আমরা জিবি কিনোটস, অ্যালেন্স কিনোট এবং leaders in homeopathic therapeutics with grouping and classification EB নেশের যে কিনোটটা রয়েছে সেটা তিনটার সমন্বয়ে আমরা একটা এক্সপেন্সিভ এবং খুবই পিকুলিয়ার একটা আমরা বই তৈরি করেছি, যেটা কিনা খুবই এক্সক্লুসিভ হতে চলেছে, ঠিক আছে। এবং আপনারা জেনে খুবই খুশি হবেন যে প্রত্যেকটা থেকে জিস্টগুলো নিয়ে আমি এরকমভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে ওই নোটটা পড়লে আপনার তিনটা বই পড়া হয়ে যায়, এরকম পরিস্থিতিতে যাতে দাঁড়িয়ে যায়। তো আপনারা এই বইটা রিভিশন দিলে কি বা আমার নোটটা রিভিশন দিলে কি তিনটা বইয়ের জিস্ট আপনারা পেয়ে যাইতেছেন। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের স্লাইড হলো, দেখেন আমি এখানে গোছানোর চেষ্টা করেছি যে আর্নিকা মন্টানা কিওয়ার্ডসটা, যে আমি আর্নিকা মন্টানাকে কিভাবে এক কথায় চিনব, কিভাবে তাকে এক কথায় যদি জানতে চাই তাহলে ইনজুরিস উইথ ব্রুইজেস, ঠিক আছে। তাহলে কি এক কথায় যদি জানতে চাই তাহলে সকল ধরনের ব্যথা বেদনা বা আঘাত, ঠিক আছে, আঘাত পাওয়া যেগুলো বলে, যেগুলো হইতে পারে যে কোনো ধরনের থেতলানো ব্যথা, সকল কিছু এরকম কি ব্যথা যন্ত্রণা, এগুলো আর্নিকা মন্টানার কিওয়ার্ডস। তাহলে এক কথায় এগুলো আমরা চিনতে পারলাম। দেখেন আমি কিভাবে সাজানোর চেষ্টা করছি, এটাকে একটু খেয়াল করবেন। আর্নিকা মন্টানার কিওয়ার্ডস দিয়েছি। এখন এই ফ্লোটা আবার আমি নেওয়ার চেষ্টা করেছি জিবি কিনোটসের ফ্লো অনুযায়ী, এবং সেই ফ্লো রেখে তিনটা বইয়ের মধ্যে যেগুলো যেখানে ঢুকানোর দরকার সেগুলো একটার পর একটা আমি আপনার প্রত্যেকটার মধ্যে আমি প্রবেশ করিয়ে একটার পর একটা আমি সিমটমসগুলো সুন্দরভাবে সাজিয়েছি। এবং দেখেন এখানে মেন্টাল সিমটমস, ফিজিক্যাল সিমটমস এগুলো সাজালাম এবং পাশে এই আর্নিকা মন্টানা কীরকম, তার শীত কাতরতা নাকি গরম কাতরতা, তার ভিতরে কোন ধরনের কাতরতা আছে, এই জিনিসগুলো আমি আবার কি আপনাদের আমি সাইডে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এই যে এখানে আমি সাইডে এখানে দেখছেন আমি আপনাদেরকে বুঝাইয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তারপর হলো আমি মাইজম বোঝানোর চেষ্টা করছি যে মাইজমটা কি, যে সোরিক মাইজম এবং সাইকোটিক মাইজমও তার মধ্যে আছে, সিফিলিটিক মায়াজমও তার মধ্যে রয়েছে। এবং এই মেডিসিনটা আবিষ্কার করেছে হলো ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান। হ্যাঁ, সে আমাদের হোমিওপ্যাথির যে জনক, উনি নিজেই এই জিনিসটা প্রুভ করেছে। আচ্ছা, এখন যদি আমরা মেন্টাল সিমটমসগুলো জানার চেষ্টা করি, ঠিক আছে, যে আমাদের এটার কি কি ধরনের মেন্টাল সিমটমস রয়েছে, তো এদিকে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে মেন্টাল সিমটমস স্পর্শকাতরতা, কেউ তাকে স্পর্শ করুক সে একদমই চায় না, হ্যাঁ, তার ভিতর প্রচুর স্পর্শকাতরতা, ভয় পায় যদি মারা যায় হঠাৎ করে, এরকম সে চিন্তা ভাবনা করতে থাকে। ডাক্তারকে ডাকা হলে সে বলে যে সে ভালো আছে, হ্যাঁ, অল্প কোনো কিছু জিজ্ঞেস করলেই বলে কি সে ভালো আছে। মেয়েরা যখন সঙ্গম করতে যায়, যখন কোয়েশন করতে যায় বা সেক্স করতে যায়, তখন কি তারা সেক্স করতে চায় না, কারণ তাদের ভেজানোর মধ্যে প্রচুর সেন্সিটিভনেস থাকে। ভয় পায় যে তার উপর যখন সে কোনো রাস্তা দিয়ে হাঁটতে থাকে, চলতে থাকে, তখন ভয় পায় না জানি তার উপর বড় দেওয়ালটা এসে পড়ে যায়। এই হলো আমাদের মেন্টাল সিমটমস। কথা হলো এগুলো আমি কোথা থেকে কালেকশন করেছি, এগুলো জিবি, ন্যাশ এবং অ্যালেন্স থেকে তিনটার মধ্যে যে মেন্টাল সিমটমসগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো আমার কাছে মনে হলো, সেগুলো সবগুলোই, এমনকি একটার মধ্যে যেটা আছে আবার দেখা যায় জিবির মধ্যে যেটা আছে ন্যাশের মধ্যে এটা থাকতেও পারে, তো দুইটা মিলে একটা লিখছি। এরকমভাবে প্রত্যেকটারই আমি সুন্দরভাবে গোছানোর চেষ্টা করেছি। তারপর দেখেন যে ফিজিক্যাল সিমটমসগুলো, কজেশন যদি বলি যে কি কি কজেশন, যে আঘাতপ্রাপ্ত, থেতলানো ব্যথা, বোথা কিছু দিয়ে আঘাত পাওয়া, হ্যাঁ, পেশিতে আঘাত লেগে রোগ হলে, এরকম বিভিন্ন কিছু আমি কি এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে দেখেন যে বডি, হ্যাঁ, বডির মধ্যে আমরা কি কি পাই, যে উপরের অংশ তাপ অর্থাৎ উত্তপ্ত থাকে এবং নিচের অংশ ঠান্ডা থাকে। আমাদের বডির উপর অংশ অর্থাৎ আর্নিকা মন্টানা রোগীদের বডির উপর অংশ কি তাপমাত্রাটা একটু বেশি থাকে এবং নিচের অংশটা ঠান্ডা থাকে। তো এই হলো আমাদের বডি চলে গেল। তারপর হলো স্কিন। এই স্কিনটা কীরকম হয়, এই স্কিনটা নীল রঙের, নীল রং হয়ে যায় এবং ব্যথা পেয়ে নীল রং হয়ে যায়। কোনো জায়গায় ব্যথা পেলে, ভোঁতা কোনো কিছু আঘাত করা, তখন ওটা নীল রং হয়ে যায়, কারণ রক্ত জমে যায় ওখানের মধ্যে, কি রক্ত জমে যায়, ঠিক আছে। তারপর হলো আপনাদের যে সেন্সেশন কি, এই আর্নিকা মন্টানারা তারা কি মনে করে তাদের শরীরে, এরকম মনে হয় সব কিছু শক্ত মনে হয়, যে সব কিছু শক্ত হয়ে গেছে, বালিশও শক্ত মনে হয়, হ্যাঁ বালিশও তাদের কাছে কি শক্ত মনে হইতে থাকে, ব্যথা বেদনা তাদের কাছে সহ্য হয় না, যখন তাদেরকে কোনো জায়গায় শুয়ে দেওয়া হয় তখন বলে খুব শক্ত লাগছে, এরকম তাদের মধ্যে এক ধরনের সেন্সেশন খুঁজে পাবেন। এবং পরবর্তীতে দেখেন পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি যে এগুলো কি কি কজ ধরে বা তার পূর্ব ইতিহাস যদি এরকম থাকে যে আগে অনেক আগের আঘাত থেকে তার এই রোগটা, উঁচু স্থান থেকে পড়ে গিয়ে অসারে মলমূত্র ত্যাগ হয়, এরকম অনেক পেশেন্ট আছে। আবার কেউ কেউ আছে ভোঁতা কিছু দিয়ে আঘাত লেগে রক্ত জমে গেলে সেগুলো আবার কি ওই মেডিসিনটা শুষে নিতে কাজ করে। আরেকটা হলো হেড হলো মাথার মধ্যে পাওয়া যায় হলে যে মেনিনজাইটিস, অর্থাৎ মাথার মধ্যে পানি জমা যে রোগটা বলে, এই রোগগুলো আপনার আমরা এগুলো পেয়ে থাকি। তারপর যে আমরা এসেছি যে স্কিনের মধ্যে আরেকটা দেখা যায় কি, একটার পর একটা ব্যথাযুক্ত ফোড়া হতে থাকে, ব্যথাযুক্ত ফোড়া হতে থাকে। এবং স্টোমাকের মধ্যে তাদের যে পেট, হ্যাঁ তাদের যে যখন তারা ঢেকুর দেয় তখন পচা ডিমের মতো গন্ধ বের হয়। এবং পাশাপাশি যদি দেখেন কনস্টিপেশন, তাদের বাথরুমের কি অবস্থা, মলে ভর্তি থাকে তবু মল বের হয় না, অল্প ফিতার মতো বের হয়, এরকম তাদের মলের অবস্থা। এরকম ধরনের মল যখন দেখবো তখন আমরা আর্নিকাকে চিন্তা ভাবনা করব। এবং স্টুলটা তার যে মলের দুর্গন্ধ সেটা কি একদম পচা ডিমের মতো গন্ধ বের হয়। তারপর দেখেন এখানে আমি যে সুন্দরভাবে এটা গোছানোর চেষ্টা করছি, এই ফ্লোটা আমি জিবি কিনোটস থেকে নেওয়ার চেষ্টা করেছি এবং উনি খুবই সুন্দরভাবে এই ফ্লোটা তৈরি করেছে। তো এটাকে আমি পরিপূর্ণতা আরও দেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন সিমটমসগুলো বিভিন্ন মনীষীদের কিনোটসগুলো এখানে ঢুকে আরও সুন্দর করে আমি আরও জিনিসটাকে জোরদার করে আমি সুন্দর একটা কিনোটস বা আমার নিজস্ব একটা মেটেরিয়া মেডিকা তৈরি করার চেষ্টা করেছি, যাতে আপনাদের উপকারে আসে, কোনো না কোনো দিক দিয়ে যাতে আপনাদের উপকারে আসে। তো এই অ্যাগ্রাভেশন কিসে হয়, যে এটা যে আর্নিকা মন্টানার তার সকল সমস্যা বিশ্রাম শুইলে এবং স্পর্শ ধরলে কি তার সিমটমসগুলো বেড়ে যায়। আর কমে কিসে, কমে হলেও শরীরটা যদি একটু টিপে দেয়, নড়াচড়া করে এবং একটু গোসল করলে তার কি ভালো লাগে, তার কি করে ভালো লাগে তার শরীরে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আমি যে তিনটা কিনোটস থেকে লেখার চেষ্টা করছি, আপনারা দেখেন আমি বই দেখাই দিই যে এগুলি ঘুরে ফিরে এগুলি কিন্তু আসতেছে। হ্যাঁ, এই যে দেখেন যাদের সামান্য ছোটোখাটো আঘাতের অনুভূতি বহুদিন যাবৎ শরীর রয়েছে, অর্থাৎ পূর্ব ইতিহাস যদি থাকে, এই যে থেতলে যাওয়ার মতো ব্যথা বেদনা আমরা প্রথম দিক দিয়ে পড়ছি, তারপর পেশিতে আঘাত লেগে যখন রোগ হয়, ঠিক আছে, মানে যেগুলোর কথার মূল কথা একটাই থাকে, বারবার লেখার তো দরকার নাই, দেখা যায় ওই কথাগুলোই আমি জিস্ট আকারে আপনাদের তুলে দিয়েছি। আর কি পরে গিয়ে কোনো উঁচু স্থান থেকে যখন রোগ বালাই হয়, ঝাঁকুনি লেগে, তারপর অসারে মলমূত্র ত্যাগ হলে, এরকম বিভিন্ন কিনোট সিমটমসগুলো আপনাদের তুলে ধরছে। যে পুঁজ রক্ত শুষে নিতে সাহায্য করে, হ্যাঁ, ব্যথা বেদনা সহ্য করতে পারে না স্পর্শকাতরতার কারণে, এগুলো কি মোটামুটি সবগুলো আমি তুলে ধরছি। মেনিনজাইটিস, পরে গিয়ে দেহে কোনো আঘাত লেগে, এগুলো তুলে ধরার চেষ্টা করছি। তার পরবর্তীতে দেখেন এগুলোই আপনারা পাবেন যে জিবি কি নোটসের মধ্যে যদি দেখেন আমরা ইনজুরিস উইথ ব্রুইজেস, অর্থাৎ যে কোনো ধরনের থেতলানো ব্যথা, সে কি আঘাত পাইছে এগুলো সে অনুভব করে। কিন্তু কিওয়ার্ডসেরই কিছু এক্সপ্লেন করছে। তার এখানে দেখেন মেন্টাল সিমটমস কিছু রয়েছে, সেগুলোর যে মেন্টাল সিমটমসগুলো সেগুলো যে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন সে নিজেকে কেউ তাকে ধরুক সে এটা চায় না, আবার কি তাকে যদি কেউ বলে কেমন আছে সে বলে যে ভালো আছে, says he is well when very sick, answers a question then returns quickly to his stupor or falls asleep when answering, ঠিক আছে, বোকাদের মতো প্রশ্ন করতে থাকে এবং উত্তর দিতে থাকে। তো এরকম বিভিন্ন যে উপর থেকে মনে হয় যে বড় ওয়াল টল এগুলো তার মধ্যে পড়ে যাবে, এরকম বিভিন্ন ইম্পর্টেন্ট যে মেন্টাল সিমটমসগুলো সেগুলো আমরা ওই কিনোটসের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আর হলো আপনার ফিজিক্যাল সিমটমসের মধ্যে যদি আমরা দেখি, দেখবেন এগুলোই আমি যা যা লিখেছি এগুলোর মধ্যে সব। এই যে দেখেন এলিমেন্টস ফ্রম ইনজুরি, ব্যথার থেকে, আঘাতের থেকে। তাহলে দেখেন বইটা কিন্তু আপনার পড়া হয়ে যেতেছে ওই বইটা পড়ার কারণে। After injuries with blunt instruments, ঠিক আছে, জিবি কিনোটসের মধ্যে যে ভোতা কোনো কিছু, এইগুলো কিন্তু আমি ওইখানে আপনাদের সামনে তুলে ধরছি। স্কিনগুলো কি ব্লুনেস, নীলচে হয়ে যায়, হ্যাঁ আপনারা কিন্তু পাইছেন ওইখানে নীলচে এগুলো পাইছেন। হ্যাঁ, এরকম যে eructation and flatus smell spoiled eggs, মানে যখন ঢেকুর দেয় বা প্যাডি স্টমাকে যখন গ্যাস্ট্রিকের প্রবলেম এরকম সমস্যা হয়, তখন যে ঢেকুর দেয় তখন মনে হয় কি পচা ডিমের গন্ধ, এগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং অ্যাগ্রাভেশন দেখেন যার মোশন, এফেক্টেড পার্টস, টাচ, স্পর্শঘাত, এগুলো সব কিছু আপনাদের সামনে আমি ওই বইয়ের মধ্যে তুলে দিছি যাতে ওই নোটটা পড়লে আপনার এগুলো পড়া হয়ে যায়। এবং নেশের মধ্যে যদি দেখেন, দেখেন একই কথা কিন্তু বারবার আসতেছে। এই সবগুলো কি একত্রে আমি একটা কি নোটস তৈরি করছি যাতে ওই বইটা পড়লে আপনার পড়া হয়ে যায়। ব্রুইজ, থেতলানো ব্যথা, সোর ফিলিং অল ওভার, পুরো শরীরে, বেড ফিলস টু হার্ড, মনে হয় বিছানা খুব শক্ত, হেড অ্যান্ড ফেস হট, এই যে মাথা এবং মুখ গরম এবং হট থাকে, বডি অ্যান্ড এক্সট্রিমিটিস কোল্ড, এবং নিচের যে বললাম না উপরের অংশ ঠান্ডা নিচের অংশ, উপরের অংশ গরম নিচের অংশ ঠান্ডা, এই জিনিসটা এখানে বলেছে। একাইমোসিস, ব্লাড ফ্রম, মানে যখন রক্ত জমে ইয়ে হয়ে যায় তখন এই ফরমেশনটাকে বলে একাইমোসিস, ঠিক আছে। তো বোকাদের মতো তো উত্তর দেয়, টেস্ট, ইরাকশন এগুলো সব লিখেছি। আর এইখানে আমরা পুরোটা রিভাইজ দেওয়ার পর যদি যেই ইম্পর্টেন্ট সিমটমসগুলো পেলাম বা মনে হলো সেগুলো আপনাদের সামনে ওই বইটাতে আমরা নোট করে রেখেছি। তো আশা করি ওই কিনোটসটা পড়লে আপনাদের এত উপকারে আসবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, আপনাদের খুবই উপকার আসবে। এবং আমি এগুলো আপনাদের জন্য একটা বই আকারেও তৈরি করতেছি, যারা আমার স্টুডেন্ট হবে তাদেরকে এই আমার স্পেশাল নোটগুলো তাদেরকে আমি দিব। দেখেন কত সুন্দর করে সাজাইছি।
এই যে কিওয়ার্ডস দিলাম, প্রথমে যা চিনবো, মেন্টাল সিমটমস, তিনটা বইয়ের মধ্যে কী কী মেন্টাল সিমটমস আছে এগুলো সাজালাম। ফিজিক্যাল সিমটমস, তিনটা বইয়ের মধ্যে কী কী কমন ফিজিক্যাল সিমটমস রয়েছে এবং পিকুলিয়ার সিমটমস রয়েছে সেগুলো এখানে আমরা সাজালাম। এবং এর পাশাপাশি এখানে আমি শীতকাতরতা, মায়াজম, তারপর কে প্রুভ করেছে এগুলো এবং কোথা থেকে তৈরি হয়েছে এগুলো লেখার চেষ্টা করব। এবং মডালিটিস দেখেন কত সুন্দর করে গুছিয়ে মডালিটিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি এই ভিডিওতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন যে আমার কোর্সটা কীরকম হবে। আরও কিছু দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে ধারণা দিব। খুব শীঘ্রই আমাদের এই কোর্সটা চালু করব। তো যারা আমাদের এই কোর্সে জয়েন হতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।